বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি হলাম আপনাদের প্রদীপ। আবার আপনাদের কাছে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটির নাম হলো পাপদা মাছের ঝোল। এই রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই রেসিপিটি ভালো লাগলে আপনারা অতি অবশ্যই লাইক, সাবস্ক্রাইবার এবং কমেন্ট করে জানাবেন। আপনারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন এবং আমার খুব ভালো লাগে। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকের রেসিপি পাবদা মাছের কালো জিরে দিয়ে ঝোল। প্রথমে দুটো বেগুন নিয়ে নিলাম। বেগুন নিয়ে ভালো করে ধুয়ে সেটাকে কাটলাম, কেটে একটা পাত্রের মধ্যে রাখলাম। তারপর পাবদা মাছগুলো ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে সেটা একটা পাত্রের মধ্যে রাখলাম আমি। তারপর সেটাকে নুন আর হলুদ দিয়ে ভালো করে পাবদা মাছটাকে মাখালাম। মাখিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে পাবদা মাছগুলো ভালো করে ভেজে নিলাম।
আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। দেখেছেন, এগুলো হলো পাবদা মাছের ভাজা। তারপর কড়াইতে তেল দিলাম। তেলটা গরম হওয়ার পরে তার মধ্যে কালো জিরে দিয়ে দিলাম। তারপর তার মধ্যে ওই বেগুন কাটাগুলো দিয়ে দিলাম। তারপর তার মধ্যে কয়েকটা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। তারপরে তার মধ্যে অল্প পরিমাণে হলুদ দিলাম, ভালো করে নেড়ে নিলাম বেগুনটাকে। তার মধ্যে অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম বেগুনটাকে। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি হলাম আপনাদের প্রদীপ। এই সুন্দর রেসিপিটা দেখুন, আপনাদের ভালো লাগবে। তার মধ্যে দেখুন অল্প পরিমাণে আদা কুচি কুচি করে দিয়ে দিলাম।
দিয়ে সেটাকে ভালো করে নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে অল্প পরিমাণে জল দিলাম। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। ভালো করে নাড়াচাড়া করলাম বেগুনটাকে। আমার বেগুনটা হয়ে গেছে। এরপরে আমি ধনে পাতা, কতগুলো ধনে পাতা কেটে তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সেটাকে ভালো করে নাড়াচাড়া করলাম। তারপরে তার মধ্যে আস্তে আস্তে করে অল্প পরিমাণে জল দিলাম। দিয়ে তারপরে এক এক করে মাছগুলো, পাবদা মাছগুলো ছেড়ে দিলাম। ভাজা মাছগুলো দিয়ে দিলাম। আজ আমার আজকের রেসিপি পাবদা মাছের ঝোল তৈরি হয়ে গেল। এই ভিডিওটা ভাল লাগলে আপনারা অতি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইবার করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে ভিডিও কেমন লাগছে। আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার করবেন।